যৌথ প্রযোজনার সিনেমা নিয়ে সবসময় বিরোধী অবস্থানে ছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার অভিনেতা শাকিব খান। এমনকি যৌথ প্রযোজনার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করতেও দেখা গেছে তাকে। কিন্তু নিজেই যখন যৌথ প্রযোজনার ছবিতে অভিনয় করলেন তখন বদলে গেল দৃশ্যপট। গেল বছরে শিকারির মধ্যে দিয়ে যৌথ প্রযোজনার ছবিতে নাম লেখান ঢাকাই সিনেমার সুপারস্টার অভিনেতা শাকিব খান। এরপর সম্প্রতি শেষ করলেন নবাব নামের আরেকটি সিনেমা এবং কলকাতার শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের সঙ্গে তিনটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। আর এসব বিষয়েই দেশের ভিতরে সমালোচিত হচ্ছেন শাকিব খান। এমনকি সম্প্রতি শাকিবের বিরুদ্ধে হার্টবিট প্রযোজনা সংস্থা প্রতারণার অভিযোগ আনেন এই বলে যে শাকিব টাকা নিয়েও তাদের সিনেমায় শুটিংয়ের সময় না দিয়ে কলকাতার সিনেমায় সময় দিয়েছেন। শুধু তাই না, এমন প্রতারণার কারণে তার বিরুদ্ধে মামলা করারও হুমকি দেয়া হয়। তবে এইসব বিষয় যেন মাথায় নিচ্ছেন না অভিনেতা শাকিব খান। শাকিব মনে করছেন যৌথ প্রযোজনার সিনেমায় একের পর এক অভিনয় করছেন বলেই তার পিছনে শত্রু লেগে গেছে। কলকাতার সিনেমায় তার যাত্রাকে ইতিবাচকভাবে দেখার ইঙ্গিত দিয়ে বলেন, যেখানে সবাই ভয় পেত কলকাতার নায়করা আমাদের দেশ দখল করবে, সেখানে আমি তাদের দেশে শক্ত অবস্থান নিচ্ছি। এই বিষয়গুলো কিছু লোকের পছন্দ হচ্ছে না। কলকাতার সিনেমায় কাজ করার বিষয়টিকে দেশের প্রতিনিধিত্ব হিসাবে দেখছেন তিনি। এ সম্পর্কে শাকিব খান সম্প্রতি গণমাধ্যমকে বলেন, আমি বাংলাদেশের পর এখন কলকাতায় নিজের অবস্থান শক্ত করে নিয়েছি। সেখানে কাজ করে টাকা তো দেশেই নিয়ে আসছি, দেশেরই প্রতিনিধিত্ব করছি। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।